যারা সোলো ট্রাভেল করতে ভালোবাসেন এবং সোলো ট্রাভেলে বেরোতে ভাবছেন, বেরোবেন, তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। ক্যাম্পিং সেট আপ এবং মেস্টিন ওভেন, এমার্জেন্সি কুকিং, আপনাদেরকে একটা বেসিক আইডিয়া আমরা দেবো আজকে। তো এখন আমরা বেসিক্যালি টেন্টটা সেট করব। প্রথমে আমরা এই যে পোলটাকে সেট করছি, আপনাদেরকে পুরো তথ্য দেবো কিভাবে ক্যাম্পিং সেট আপ করতে হয়, সে বেসিক আইডিয়াটা আমরা আজকে আপনাদেরকে দেব। এ যদি আপনারা তলায় এই ধরনের কোনো প্লাস্টিক পেতে টেন্টটাকে পিচ করেন, তাহলে টেন্টটা ফুটো না হওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করবেন একটা পাতলা প্লাস্টিক নিচে পিচ করে তারপর টেন্টটাকে পিচ করতে। ব্যাস, প্রথমে আমরা টেন্টটাকে আরামসে পিচ করব। টেন্ট পিচ করার আগে ভেরি ইম্পর্টেন্ট পার্ট, কোথায় টেন্ট পিচ করবেন? অবভিয়াসলি ওয়াটার সাপ্লাই পয়েন্ট দেখে টেন্ট পিচ করা উচিত, যেখানে আপনি জলটাকে অ্যাভেলেবেল পাবেন, এটা মাথায় রাখবেন। এবং সেফটি জোন। ফার্স্ট আমরা পোলটাকে, এই যে ছিদ্রটা দেখেছেন, আপনারা এখানেও পুশ করতে পারি চাইলে এবং এখানেও দেওয়া যেতে পারে। তো আমরা আপাতত এখানেই পুশ করে জাস্ট টেন্টটাকে আমরা সেট করছি। আমরা দু কোনায় দুটো পোলকে এই যে পুশ করে দিলাম ছিদ্রতে, জাস্ট ভেরি সিম্পল। একজন হলে সাথে ভালো হয় অবশ্যই, যদি পোলটাকে সে ধরে। ও পোলটা ধরে আছে সৌরভ, দেখেছেন কি গোল আকৃতি, একটার উপর দিয়ে আর একটা। আমরা এইভাবে টেন্টটাকে জাস্ট পোলটাকে সেট করলাম, এই দেখুন জাস্ট এর উপর একটা জাস্ট এই পোলটাকে আমরা জাস্ট সেট করলাম। ফার্স্ট আমরা মিডিল পোলটাকে মিডিল পোলটাকে আমরা উপরে জাস্ট ক্লিক করব, এই যে এখানে জাস্ট পুশ করলাম। ব্যাক টু ব্যাক যে ক্লিপগুলো আছে জাস্ট জাস্ট লক করুন, সিম্পল, জাস্ট লক করুন, লক হয়ে গেল। টোটাল যতগুলো আছে লক লক করে দেবেন। সেকেন্ড কাজ হচ্ছে আমরা এই যে পিনগুলো দেখেছেন, এই পিনগুলোর মাথায় দড়ি বাঁধতে হবে। বেসিক্যালি এখানে হাওয়া কম আছে, আপনি যখন হাই অল্টিটিউডে যাবেন, টেন্ট পিচ করবেন, প্রচুর হাওয়া থাকে, সেক্ষেত্রে আপনার টেন্ট উড়িয়ে নিয়ে চলে যেতে পারে। যার জন্য আমরা এই পোলগুলোতে এইভাবে আমরা দড়িগুলো সেট করব, করে আমরা এরকম চার কোনায় বিভিন্ন কোনায় আমরা টানা দেবো, বিভিন্ন কোনায় আমরা এটা দিয়ে টানা দেবো, এরকম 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 দিয়ে আমরা টানা দিয়ে বেঁধে দেবো, পুঁতে দেবো। এই হচ্ছে সিম্পল টেন্ট। এবার এর উপরে যদি বৃষ্টি হয় বা কুয়াশাকে আটকানোর জন্য এই আউটার আছে, এই আউটারটা আবার আমরা সেট করব। বেসিক্যালি এই আউটারের যে লকগুলো আছে, আউটারের লকগুলো, এই যে লক আছে, আপনারা সব লকে লক করে দেবেন এরকম। আমরা এখন বেসিক্যালি লক করব টেন্টটাকে। আপনি এরকম ফাঁসিয়ে জাস্ট ফাঁসিয়ে দিলেন, বাস। এরকম টানা দিয়ে আপনারা ডায়াগোনালি চারটে করে চারটে আউটারের সাথে টানা দিয়ে, তাহলে টেন্ট আউটারটা টান থাকবে টেন্টের।
দেখুন, আপনারা চাইলে এইভাবে এরকম দড়ি দিয়ে এরকম লক করতে পারেন, না হলে এরকম হতে পারে ডিরেক্ট আপনারা আউটারটাকে এইভাবে পুশ করতে পারেন। এই যে এই যে এইভাবে আপনারা পুশ করতে পারেন, সেক্ষেত্রেও টান থাকবে। বেসিক্যালি আমাদের টেন্ট পিচ হয়ে গেছে। ভেরি সিম্পল, আপনারা যদি একবার ট্রাই করেন বুঝতে পারবেন, ভেরি সিম্পল। দেখুন টেন্টটা আমাদের অলরেডি পিচ কমপ্লিট। এই যে এই যে সাথে আমাদের একটা লাইটের ব্যবস্থা আছে, ঠিক আছে। এই লাইটটা আপনারা চাইলে এইরকম উপরে আপনারা এই যে আমাদের এদিকে এদিকে এই যে আমাদের লক সিস্টেম আছে, দেখেছেন? এই যে আপনারা লাইটটা আরামসে এখানে ঝুলিয়ে দিতে পারেন, এই যে ব্যাস চালাবো, রেডি। এবার আমরা যাব কুকিং সেটে। এবারে বেসিক্যালি আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে emergency cooking for Mastine oven, butane gas আমরা সেট করে এমার্জেন্সি কুকিং কিভাবে আপনারা সহজেই তৈরি করবেন। তো আমরা আজকে দেখাবো সিম্পল ম্যাগি বানাবো। বেসিক্যালি এই যে স্টোভটা আমরা দেখুন, এটা নিচটা, এই অবশ্যই চেষ্টা করবেন হাওয়াটা যদি গার্ড হয় ঠিক তার উল্টো দিকে যদি সেট করতে পারেন, তাহলে হাওয়াটা লাগলে আগুনটা ফুডিং কুকিং হতে অনেক সময় লাগবে। অবশ্যই চেষ্টা করবেন হাওয়াটাকে গার্ড করে টেন্টে ঠিক এরকম কভার করে যেদিকে হাওয়া তার উল্টো দিকে করবেন, চেষ্টা করবেন। প্রথমে বিউটেন গ্যাসটা যেহেতু আমার অনেকদিন রাখা আছে ঘরে, সেক্ষেত্রে একটু ভালো করে ঝাঁকিয়ে নেবেন অবশ্যই। এই যে মুখটা জাস্ট খুলবেন, এই যে এখানে দেখবেন এটা ছিদ্র আছে, এই যে এই যে কাটা। আর আমার ওভেনটারও ঠিক দেখবেন এই যে গ্যাপ আছে ন্যাপ, সেক্ষেত্রে অবশ্যই ঠিক এই সোজাসুজি করে এই যে একটা গ্যাপ আছে জাস্ট এই পুশ করবেন, এই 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 সোজা করে ঢুকিয়ে জাস্ট এখানে ধরে নেবেন, ধরে এটা clock anti clock clock wise এটা খোলে বেসিক্যালি। এই যে লক হয়ে গেছে, সেট সেট। এবার আপনি যে কোনো জায়গায় বসাতে পারেন। তো বাসন যদি ছোট হয় তো এখানে এইটুকু ওভেনে আপনি চালবেন, এর থেকে যদি বড় পাত্র থাকে সেক্ষেত্রে আপনি এগুলো খুলে দিতে পারেন। এইভাবে খুলে দিলে কি হবে, আপনি বড় যদি আপনার কড়াই বা রান্নার পাত্র থাকে সেক্ষেত্রে আপনি এটা বড় করে দিতে। তো আমাদের যেহেতু ছোট পাত্র সেক্ষেত্রে আমাদের ছোটটাই হয়ে যাবে, আশা করছি এটা এটা হয়ে যাবে। হ্যাঁ, ওকে। হচ্ছে আমাদের ওভেন সেট। দেন বাঁদিকে আমরা আস্তে করে দেখুন জাস্ট এই যে গ্যাস বেরোচ্ছে, আওয়াজ পাচ্ছেন আপনারা? এই যে সুইচটা আছে ওভেনে, এটা পুশ করলে এই যে ম্যাগনেট সিস্টেম, এটার থেকে আগুন জ্বলে গেল, বাস। এবার আমি বসিয়ে দিলাম। তোর ক্যাপসিকাম আর হচ্ছে তোমার পেঁয়াজ অলরেডি কাটিং আমাদের হয়ে গেছে। দেন এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ম্যাগির মশলাটা আমরা জলে দিয়ে দেবো।
অলরেডি আমাদের ম্যাগি এই যে ডান,
রেডি হ্যাঁ।
এই হচ্ছে বেসিক্যালি আমাদের ম্যাগি ডান। বন্ধ করাটা অবশ্যই মাথায় রাখবেন, ডান দিকে এই যে পুশ করবেন, গ্যাসটা অফ হয়ে গেল, বন্ধ। আমরা এই যে ম্যাগিটা কলা পাতায় খাবো আমরা আজকে। রান্না হয়ে যাওয়ার পরে মাথায় রাখবেন, মোস্ট ইম্পর্টেন্ট, এই যে পোলগুলো এগুলো আছে না, এগুলোকে ঠান্ডা হতে সময় দেবেন, আরামসে ঠান্ডা হোক। রান্না শেষ করার পরে তাড়াহুড়ো আপনি ধরতে যাবেন না, পুড়ে যাবে, হাত পুড়ে যাবে। তো সেক্ষেত্রে এটা নর্মাল ঠান্ডা হবে, তারপরে এটা খোলার চেষ্টা করবেন। আমাদের এই যে ম্যাগি ডান দেখতে পাচ্ছেন। মাথায় রাখবেন, ক্যাম্পিং যেখানে করবেন, আপনি যখন ক্যাম্পিং গুটিয়ে নিয়ে অন্য ডেস্টিনেশনে যাবেন, অবশ্যই সেখানে প্লাস্টিক আবর্জনা একটা জায়গায় ডাম্প করে নির্দিষ্ট স্থানে ফেলে যা ফেলে যাবেন। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। আপনাকে পরিবেশের প্রতি রেসপন্সিবল হতে হবে, দায়িত্বশীল হতে হবে। অবশ্যই যারা ট্রাভেল করে এই ধরনের, তাদেরকে এটা বলে আমি আর লজ্জা দেবো না। সাধারণ মানুষ যারা বেরোতে চাইছেন, নতুন বেরোবেন, তো তাদেরকে তাদের জন্য এই মেসেজটা খুব গুরুত্বপূর্ণ। প্লাস্টিক বা কাঁচরাগুলো একটা নির্দিষ্ট জায়গায় ডাম্প করে যাবেন। Thank you so much, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।